পবিত্র মাহে রমজান উপলক্ষে লক্ষীপুর জেলার ডাম ট্রাক মালিক সমিতির উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা। লক্ষীপুর মজুসদির হাট বাস টার্মিনালে লক্ষীপুর জেলার ডাম ট্রাক মালিক সমিতির উদ্যোগে ইফতার দোয়া মাহফিল ও ডাম ট্রাক মালিক সমিতির নতুন অফিস শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। সূরা আল বাকারা। বিশে রমজান রোজ শুক্রবার বাদ আসর নামাজের পরে লক্ষীপুর সদর উপজেলার চরমণিমোহন ইউনিয়নের মজুসদির হাট বাস টার্মিনালে উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার অনুষ্ঠানের পরপরে লক্ষীপুর জেলার ডাম ট্রাক মালিক সমিতির নতুন অফিস শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লক্ষীপুর জেলার ডাম ট্রাক মালিক সমিতির সভাপতি মহিউদ্দিন জনি, উপদেষ্টা জাহাঙ্গীর আলম, খোরশেদ আলম হাওলাদার, আব্দুল মন্নান, মোর্শেদ আলম, চরমণিমোহন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন মিলন, সদর পশ্চিম স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হুমায়ুন কবির চৌধুরী, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ইউনুস, সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটন, মজুসদির হাট বণিক সমিতির সাধারণ সম্পাদক মসলুদ্দিন রিপন, বালুমহল ব্যবসায়ী বাদশা মোল্লা, তাজুল ইসলাম, রাসেল, তুহিন, আব্দুল আজিজ, নুরু হালাদার সহ প্রমুখ। আরও উপস্থিত ছিলেন নৌ শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজ মাস্টার, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন, ছাত্রদলের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ রাসেল মাহমুদ, সিনিয়র সহসভাপতি হান্নান হোসেন সুহাস, ইসলামী আন্দোলন নেতা কামরুল হাসান, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সবুজ হোসেন অবি, লক্ষীপুর ডামটাক শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক মিরাজ হোসেন, যুগ্ম আহ্বায়ক শরীফ, সংগঠনের সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন পাটোয়ারি, সহসভাপতি ইব্রাহিম হোসেন, কোষাধ্যক্ষ আবুল হোসেন নান্টু, সাংগঠনিক সম্পাদক মোর্শেদ আলম, দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম পরাণ সহ প্রমুখ।
ডাম ট্রাক মালিক সমিতির কাজগুলো আমাদের নিয়ন্ত্রণ ছিল না, অনিয়ন্ত্রণ। সহসভাপতি, আমার দপ্তর সম্পাদক, উপদেষ্টা মন্ডলী, সহসভাপতি, কোষাধ্যক্ষ, সাংগঠনিক সহ ইভেন আমাদের শ্রমিক যে ভাইরা ছিলেন, আমরা সবাই মিলে আমরা একত্রিত কাজ করি। যে কাজ করতে করতে আমরা একসময় ক্লান্ত হয়ে যাই, আমরা ক্লান্তকে হার মেনেও আমরা কাজ করি। আমাদের সংগঠনের যে নিয়ম শৃঙ্খলা আমরা এগুলা ফিরে নিয়ে আসি। সেই শৃঙ্খলার মাঝে একবার আমাদের ড্রাইভার শ্রমিক ভাইরা একটা আন্দোলন করে, যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনের আমাদের উপর ক্ষিপ্ত হয়। ওই ক্ষিপ্ততা এবং ওনারা আমাদের উপর খুবই রাগান্বিত হয়, কারণ আমরা আন্দোলন এমনটা করছি যে রাজনৈতিক আন্দোলন মতো আমরা করে ফেলছিলাম। সেই আন্দোলন থেকে আমরা দমিয়ে আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে, আমাদের মালিক ভাইদেরকে নিয়ে আমরা আবারও আমাদের নিয়ম শৃঙ্খলার ভিতরে আইনে আমরা গাড়ি পরিচালনা করতেছি। কিন্তু দুঃখের বিষয় একটি হচ্ছে যে আমাদের যখন আমাদের ড্রাম ট্রাক মালিক সমিতি কোনো একটা সমস্যা হয় প্রশাসনিক বা আইনি, তখন আমরা ড্রাম ট্রাক মালিক সমিতি সব আমাদের সম্মানিত সদস্য ভাইরা থাকেন, সবাই আমরা ঐক্য হই। এরপরে আমাদের যে বাকি কার্যক্রমগুলা আমরা আসলে ঐক্য হতে চাই না। তো এটা আসলে আমাদের অনেকগুলা দূরত্ব আছে, তো ওটা আমাদের ঠিক হয়ে যাবে। আজকের বিশেষ করে আমি দুইটা কথা বলবো। প্রথম হচ্ছে আমাদের মসুদিহাট যে বিশিষ্ট বালু মহল ব্যবসায়ী, আমার লক্ষীপুর জেলা ড্রাম ট্রাক মালিক সমিতি এবং লক্ষীপুর জেলা mini truck drum truck মালিক সমিতি সহ আমরা কয়েকটা ক্যালেন্ডার করে ইভেন আমরা প্রতিটা গদি ব্যবসায়ীর অফিসে যাই আমরা বারবার বুঝিয়ে বলছি যে ভাই আমরা বীজে বালু বিক্রি করব না। এই বীজে বালু যখন বিক্রি করা হয় তখন আমাদের অনেক মালিক বিন্দু ফরওয়ার্ড বালু বিক্রি হয়, ফরওয়ার্ডের ক্ষেত্রে বালু নিতে বাধ্য হয়। আর এই বালু যখন নেওয়া হয় তখন এই বালু রাস্তা ঘেমে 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 এগুলা চৌমুহনী সেনবাগ ওদিকে পার হয়। আর যখন এই বালুগুলা শেষ হয়ে যায়, পানি শুকিয়ে যায়, তখন বালুগুলো রূপান্তরিত হয়। আর তখন এরপরে যখন গাড়িগুলা রানিং করে বা চলে তখন কিন্তু এই বালুগুলা উত্তর ওড়ে, যা মানুষের অ্যালার্জি, মানুষের চোখ প্রবলেম হয়, বিভিন্ন রোগের অনেকগুলো সৃষ্টি হয়।